এই সাইনাজ, এই শোন শোন, দৌড়ে গিয়ে ডাল নিয়ে আয় তো।
কি হয়েছে? কি আছে? ডাল নেবে? দাঁড়াও
হ্যাঁ ডাল, দৌড়ে যা। সাইনাজ কোথায় গেল, এখনো আসছে না ডাল আনতে গিয়ে?
যাই মাকে ডেকে আনি, ডালটা তো আমি ভাঙতেই পারছি না। ও মামা, আরে চলো না, আমি ডালটা আনতেই পারছি না।
এই সাইনাজ, কি হয়েছে? তুই ডাল আনতে পারছি না?
না,
ঠিক আছে চল চল দেখি কোথায় ডাল।
এই দেখো, এইটা ভাঙতেই পারছি।
এ মা, আরে এই ডাল, আরে দোকান থেকে ডাল নিয়ে আসতে বলছি, রান্নার ডাল।
তাহলে কি ডাল? ও
ওই ডাল নিয়ে আমি কি করবো? দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, কিচ্ছু জানে না। এই সাইনাজ, এই শোন শোন, এই দাদা কোথা?
কি হয়েছে? কি দাদা তো খেলতে গেছে।
দাদা খেলতে গেছে।
হ্যাঁ,
এই সাইনাজ, তোর একটা ললিপপ রোজ আর দাদার একটা, তুই কোনটা নিবি?
এইটা নেবো।
ওইটা নিবি? ঠিক আছে, তো দাদা এলে আমি দিয়ে দেবো।
মা মা দাও না, আমি দাদাকে দিয়ে আসবো, ওই তো নিচে খেলছে।
এই কি হয়েছে? তুই দিয়ে আসবি তো?
হ্যাঁ হ্যাঁ, সবসময় তো দাদাকে ঠকাই, আজকে সত্যি সত্যি দিয়ে আসবো।
সত্যি সত্যি?
মামা আমি যাচ্ছি দাদাকে দিতে।
এই তুই সত্যি যাচ্ছিস?
হ্যাঁ।
ঠিক আছে। দেখেছো বন্ধুরা, সাইনাজ আজকাল ভদ্র হয়ে গেছে, তার দাদাকে সত্যি সত্যি দিতে যাচ্ছে। এই সাইনাজ, তুই রোজ ললিপপ খাবি?
কি খাবো না,
খাবি না। এই সাইনাজ, এই রোজ ললিপপটা খাবি?
খাবো না,
এটাও খাবি না। এই সাইনাজ, ধাত্রী খাবি?
খাবো না।
খাবি না। এই সাইনাজ, একটা স্পেশাল খাবার আছে, চোখ বন্ধ কর, হ্যাঁ কর।
হ্যাঁ,
এই নে ফুলকপি খা, খা, কিছুই খাবি না তো ওইটাই খা। হ্যাঁ না হ্যাঁ। এই সাইনাজ, এই দেখ তোর জন্য ফুলোওয়ালা ললিপপ এনেছি, তুই খেতে চাস?
কি হয়েছে? হ্যাঁ, কোথাও দাও।
হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
ইয়া, থ থ থ।
কি রে, কি হলো?
এ মা, এটা তো ফুলকপি। এই নাও তোমার ফুলকপি, তুমি খাও।
এই দাঁড়া দাঁড়া, কান্না বন্ধ। এই দেখ ফুলোওয়ালা ললিপপ।
ওয়াও, ফুলওয়ালা ললিপপ।
হ্যাঁ
ইয়ে ইয়ে, হুম, খুব খুশি।
তাহলে খুশি?
মামা আমার প্রচুর খিদা লাগছে, কিছু খাবার দাও তো।
খাবার খাবি?
হ্যাঁ,
এই নে ফুলকপি খা।
তোমার ফুলকপি। মামা আমাকে খিদা লেগেছে, খাবার দাও।
খাবার খাবি? এই নে ফুলকপি খা।
দেখ তুমি সারাদিন ফুলকপি কা ফুলকপি কা, এই ঠান্ডার সময় ফুলকপি ফুলকপি। ও মামা,
কি হলো আবার?
ও তুমি আমাকে খিদা লেগেছে, খাবার দাও।
হ্যাঁ, তুই আবার এসেছিস? খিদা লেগেছে, খাবার খাবি? এই নে ফুলকপি খা।
দেখ বাবা, সব সময় কি ফুলকপি খা ফুলকপি খা, তোমার ফুলকপি ভাল লাগবে কি আরো লোক খাবে সব। নাও তুমি তোমার ফুলকপি খাও, এই নাও, এই নাও, এ নাই।
এ
হ্যাঁ হুম,
লাস্টে আমাকেই খাওয়াচ্ছিস।
কোথায় গেল কোথায় গেল কি হয়েছে?
এই সাইনাজ, আরে কোথায় গেল কোথায় গেল বলে কি খুঁজছিস?
আরে আমার খেলনা পুতুলটা কোথায় হারিয়ে গেছে, ওই জন্য। কোথায় গেল কোথায় গেল না কোথায় গেল?
তুই খুঁজে পাচ্ছিস না? আরে সাইনাজ দাঁড়া দাঁড়া,
কি হয়েছে? চুপ করো তো, আমি তো খুঁজছি নাকি।
আরে তুই খুঁজছিস?
কোথায় গেল কোথায় গেল?
আরে এই তো তোর জামাই, এই দেখ তোর খেলার সাথী।
হ্যাঁ ও হ্যাঁ, তো ভুলেই গেছিলাম।
শুদ্ধ ভুলে যায়, কোথায় গেল কোথায় গেল খুঁজছে। যেখান থেকে পুতুল নিয়ে খেলা কর।